প্রথম জিঘাংসা পূরণের চেষ্টা করলেন ফ্যাসিবাদী তৎকালীন যিনি ছিলেন সেই নেত্রী। এরপরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যে নামটা দেওয়া হলো, এই নামটার পেছনে একটা অপ উদ্দেশ্য ছিল, খারাপ উদ্দেশ্য ছিল। জেড আই এ জিয়া মানে যেতে আসতে ঘোষণা এবং সিলের উপরে নামটা, অর্থাৎ জিয়াউর রহমানের নামটা স্বয়ংক্রিয়ভাবে বাংলাদেশের মানুষের পাসপোর্টে চলে আসতো অন্য কোথাও যাতায়াত করতে গেলে পরে। এই জিনিসটা হাসিনার সহ্য হয়নি, যে কারণে তিনি প্রায় দেড় হাজার কোটি টাকা খরচ করে নামটা পরিবর্তন করলেন। বর্তমানে যে নামটা আছে, এই নামটা কোনো সম্মান, শ্রদ্ধা কিংবা ভক্তি সহকারে দেয়া হয় নাই। এই নামটা দেওয়ার পেছনেও একটা কুবুদ্ধি, কূটবুদ্ধি, খুব দূরদর্শী একটা চিন্তা কাজ করেছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ইংরেজিতে একটু নেন, H A S I N A, H A Hazrat, S A Shahjalal, আইতে ইন্টারন্যাশনাল, আইতে আইতে ইন্টারন্যাশনাল, এন, তারপরে I N A ইন্টারন্যাশনাল, তারপরে এ, তাতে কি হলো Hasina, H A S I N A.
অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ আলোচনা সভা জাতীয় press ক্লাবে। আমরা দেখতে পাচ্ছি মহান মুক্তিযুদ্ধ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট শীর্ষক আলোচনা মোয়াজ্জেম হোসেন আলাল সাহেব বক্তব্য দিচ্ছেন।
এইটা ছিল। অর্থাৎ সব কিছুর মধ্যে নোংরামি, ভ্রষ্টতা এবং কপটতা জাতিকে উপহার উপহার দেওয়া ছাড়া আওয়ামী লীগের রাজনীতিতে আর কোনো কিছু খুঁজে পাবেন না। জিয়াউর রহমান শুধু স্বাধীনতার ঘোষণা করেছেন তাই না, মুক্তিযুদ্ধের সঠিক এবং নির্মোহ ইতিহাসে দেখবেন জিয়াউর রহমান হচ্ছেন প্রথম ফোর্সেস কমান্ডার মুক্তিযুদ্ধের। অন্য যারা তারা পরে এসেছেন, আড়াই মাস পরে অন্য ফোর্সগুলো গঠিত হয়েছে। জিয়াউর রহমান প্রথম সেক্টর কমান্ডার, এর প্রায় দুই মাস পরে অন্য সেক্টরগুলো গঠিত হয়েছে। অর্থাৎ সব দিক থেকেই তিনি এগিয়েছিলেন, সর্বদিক থেকে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে উৎখাত করা হয়েছে, যে বাড়িটিও সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল জিয়াউর রহমানের শাহাদাতের পরে শহীদ জিয়া বীরউত্তমের স্মৃতি রক্ষার জন্য মইনুল রোডে, ছয় নম্বর মইনুল রোডে বাংলাদেশের সেনানিবাসে। সেখান থেকে তাকে উচ্ছেদ করার পরে তিনি যে আবেদন জাতির কাছে রেখেছিলেন, সে আবেদনে জাতি সাড়া দিয়েছে। বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করেছেন, আপনাকে দেশবাসী এই দেশ থেকে উচ্ছেদ করেছে আপনার গোষ্ঠী সহ, আপনার সঙ্গে যারা আছেন তাদের সহ। এবং এইখানেও কপটতা, ভ্রষ্টতা, ভ্রষ্টতা ভণ্ডামি। দেখেন শেখ মুজিব, শেখ হাসিনার কোনো রক্তের সম্পর্কের আত্মীয় স্বজন কেউ কিন্তু গ্রেফতার হয়নি। এবং পাঁচই আগস্টে পতনের ঘোষণা এসেছে, ওনার পলায়নের ঘোষণা এসেছে, ওনার আত্মীয় স্বজনরা চলে গেছে কিন্তু দুই তারিখে, তিন তারিখে, এক তারিখে আগে ভাগে। ওই থেকে যদি আজকে পর্যন্ত দেখেন তাহলে দেখবেন গোয়েন্দা রিপোর্টের কথা আমাদের তুলনা করে বলেছেন আমাদের ডোনার ভাই, এই যে ওসমান হাদিকে গুলি করার পরে সীমান্ত দিয়ে যারা চলে গেলেন, সেই সীমান্তের ওই পারে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমি বলেছি, সীমান্তের ওই পারে হাদিকে লক্ষ্য করে যারা গুলিবর্ষণ করেছেন তাদেরকে রিসিভ করেছে জাহাঙ্গীর কবির নানকের এপিএস মাসুদুর রহমান বিপ্লব।
এবং সেখান থেকে তাকে সুন্দরভাবে নিরিবিলিভাবে নিয়ে গেছে। তবে একটা মজার ঘটনা ঘটেছে। শেখ হাসিনার এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যেটা তিনি গঠন করেছিলেন, এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে কয়েকদিন আগে তার মা একটি মামলার যে রায় হলো, সেই রায়টা যেদিন হয়েছে সেদিন ছিল তার বিবাহবার্ষিকী। তার এবং ডক্টর ওয়াজেদের বিবাহবার্ষিকী ছিল ওই দিনটাতে, সেই দিনটিতেই তার ফাঁসির আদেশ হয়েছে। এবং সব সময় যে প্রতারণা, আবার কথাটা বলতে হয়, সব সময় যে জাতিকে ধোকা দেওয়ার যে অ্যাটিটিউড বা টেন্ডেন্সি বা কর্মকাণ্ড, এর থেকে কখনো তারা পিছু সরেন নাই। বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেছেন শেখ মুজিব, বক্তব্য দিয়ে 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 উদ্বেলিত করেছেন, উত্তেজিত করেছেন। যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, এইটা বলে উনি চুরুটে পাইপ টানতে টানতে পাকিস্তানি আর্মির সঙ্গে চলে গেলেন আর নিজের পরিবারকে রেখে গেলেন পাকিস্তানি সেনাবাহিনীর তত্ত্বাবধানে। সজীব ওয়াজেদ জয় জন্ম নিয়েছে সিএমএইচে। কেন, কি কারণে? সিএমএইচ তো তখন পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। আপনারা ডাক্তার সাহেবরা ভালো বুঝবেন সিএমএইচ কারা চালায়। সেইখানে সজীব ওয়াজেদ জয় জন্ম নিয়েছে এবং মাসে মাসে প্রতি মাসে তখন বারোশো টাকা অথবা পনেরোশো টাকা এরকম একটা টাকা শেখ মুজিবের পরিবারকে ভাতা হিসেবে, সম্মানী ভাতা হিসেবে প্রমাণ করা হতো, প্রদান করা হতো। মুক্তিযুদ্ধে এই তো তাদের অবদান। এই জন্য আমি অনেক সময় বলি, এর আগেও বলেছি যে আওয়ামী লীগের যারা মুক্তিযোদ্ধা বলে দাবি করে, ওরা মুক্তিযুদ্ধের গল্প শুনে শুনে মুক্তিযোদ্ধা হয়েছে। ওরা হচ্ছে শরণার্থী মুক্তিযোদ্ধা। ওরা অস্ত্র নিয়ে এই দেশে কখনো ঢুকে নাই, অস্ত্র হাতে হয়তো ওইখানে ঘোরাঘুরি করেছে, অস্ত্র নিয়ে কখনো শত্রুর মুখোমুখি হয় নাই, যেটা জিয়াউর রহমান সাহেব হয়েছেন, যেটা আরো অনেকে হয়েছেন। এবং জিয়াউর রহমানকে বীরউত্তম উপাধিটা ভালোবেসে দেন নাই, হি ডিজার্ভস ইট, এই জন্য তাকে দেওয়া হয়েছে। আরো অনেককে দেওয়া হয়েছে, সেই সঙ্গে তিনি পেয়েছেন। ভালো কোনো রাজনীতি বাংলাদেশকে উপহার দেওয়ার মতো কাজ কখনোই শেখ হাসিনা করেননি। উনিশশো নব্বই নির্বাচনে উদ্যত্ত সহকারে দমদম বিমানবন্দরে, তখন এটা নেতাজি সুভাষ বোসের নামে ছিল না, কলকাতা এয়ারপোর্টে উনি বলেছিলেন বিএনপি সর্বোচ্চ দশটি আসন পাবে, মনে আছে না আপনাদের? বলেছিলেন। সেই বিএনপিকে মানুষ দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল এবং সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার ভোটাধিকার প্রয়োগ করেছিলেন, সেই ভোটের বাক্সে ব্যালটটি তিনি নিজে হাতে ধরে জাইমা রহমানের হাতে দিয়েছিলেন, জাইমা রহমান ব্যালটটি বাক্সের মধ্যে ঢুকিয়েছেন। এখনো বিভিন্ন ডকুমেন্টারিতে দেখবেন। সেই জাইমা রহমানও কিন্তু রাজনীতিতে চলে এসেছে। অর্থাৎ বাংলাদেশি জাতীয়তাবাদ এবং শহীদ জিয়া বীরউত্তমের প্রবর্তিত রাজনীতির চার প্রজন্ম কিন্তু ইতিমধ্যে জাতির সামনে এসে উপস্থিত হয়েছে। কারণ হচ্ছে পাঁচই আগস্টের আগে, ফ্যাসিবাদের পতনের আগে আগে জাইমা রহমানকে সাথে নিয়ে কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই বিপ্লবী জুলাই যোদ্ধাদের সঙ্গে বৈঠক করেছেন, আপনারা সবাই জানেন। সেখানে জাইমা রহমান তার পাশে বসা ছিল। পঁচিশে ডিসেম্বর এটা হচ্ছে খ্রিস্ট ধর্মের অবলম্বী যারা আছেন তাদের জন্য বড়দিন। বাংলাদেশের এই দিন কত বড় হবে এটা এই মুহূর্তে বলা মুশকিল। জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে ফিরবেন, প্রায় দেড় যুগ পরে বাংলাদেশে ফিরবেন, বাংলাদেশের মাটিতে পা রাখবেন। তার বাবা মায়ের স্মৃতি বিজড়িত, তার নিজের ছোটবেলার কিশোরের সেই ঘুরে বেড়ানো বা রাজনীতি করার যে স্মৃতি, সেটা তাকে কতটা উদ্বেলিত করবে এবং সেইটাকে দেখার জন্য, বরণ করার জন্য বাংলাদেশের মানুষ যে আগ্রহ নিয়ে অপেক্ষা করছে, সে আগ্রহের অবসান সেদিন হবে ইনশাল্লাহ। পঁচিশে ডিসেম্বর আমরা গোটা বাংলাদেশকে জাতীয়তাবাদী মন্ত্রে আপ্লুত করব এবং গোটা বাংলাদেশকে আমরা দেখাবো যে বাংলাদেশ এখনো শহীদ জিয়া বীরউত্তম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের রাজনৈতিক দর্শনের উপর ভিত্তি করে এখনো উদ্বেলিত হয়, এখনো উৎফুল্ল হয়, এখনো তরঙ্গের মতো ঢেউয়ে ঢেউয়ে প্লাবন সৃষ্টি করে বাংলাদেশের মানুষের মন জয় করে নেয়। নির্বাচন নিয়ে অনেক কথা আজকে হচ্ছে, অনেক কিছু হচ্ছে। অনেকে এমনভাবে বক্তব্য দেন, ছোটবেলার সেই কবিতার কথা মনে পড়ে। কবির নাম তো মনে নেই, তবে কবিতার একটি লাইন মনে আছে, ইফ যদি, ইজ হয়, বাট কিন্তু হোয়াট কি। এ হলো কবিতার প্রথম লাইন। If যদি, ইজ হয়, বাট কিন্তু হোয়াট কি। আর একটা জিনিস মাঝে মাঝে খুব অস্থিরতায় ভোগে, আমরা অনেকেই ভুগি, সেটাও একটা কবিতা ছোটবেলার কথা মনে পড়ে। মাথায় কত প্রশ্ন আসে, দিচ্ছে না কেউ জবাব তার, সবাই সবাই বলে মিথ্যে বাজে বকিস নেয়ার খবরদার। অথচ এই প্রশ্নগুলো কিন্তু যৌক্তিক, অত্যন্ত যৌক্তিক। আজকে যারা ক্ষমা চাচ্ছেন, আপনারা উনিশশো নব্বই একানব্বই সনের নির্বাচনে পরাজিত হয়ে শেখ হাসিনা বলেছিল একদিনের জন্য শান্তিতে থাকতে দিবেন না, দেন নাই। বেগম খালেদা জিয়ার জীবনটাকে দুর্বিষহ করে ফেলেছিলেন এবং সেই সঙ্গে আওয়ামী লীগের, সেই সময় আওয়ামী লীগের সঙ্গে আপনাদের বন্ধুত্ব ছিল, জাতীয় পার্টির সঙ্গে আপনাদের বন্ধুত্ব ছিল, অথচ আপনাদেরকে এই দেশে পুনরুজ্জীবিত করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম। আওয়ামী লীগের তো পরম সম্মানের সাথে, পরম ইজ্জতের সাথে জিয়াউর রহমানকে বলা উচিত যে বর্তমান আওয়ামী লীগ যে বিনষ্ট হয়েছে, তার আগে পর্যন্ত যে আওয়ামী লীগের বহমান ধারা ছিল, সেই ধারা সৃষ্টি করেছিলেন জিয়াউর রহমান। সেই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হচ্ছে জিয়াউর রহমান, শেখ হাসিনার আওয়ামী লীগের না। শেখ মুজিব নিজে আওয়ামী লীগকে কবরে ঢুকিয়ে দিয়ে গিয়েছিলেন বাকশাল তৈরি করে। সেখান থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এইটাকে পুনরুজ্জীবিত করেছেন, জামাত ইসলামকেও একই সঙ্গে পুনরুজ্জীবিত করেছেন। আজকে তারা সেই প্রতিদান আমাদেরকে দিচ্ছেন।
যা মন চায় বলছেন, ক্ষমা চাচ্ছেন। আমাদের কাছে ক্ষমা চেয়ে তো কোনো প্রয়োজন নেই। আপনাদের ক্ষমা এবং আপনাদের ঔদ্ধত্য কখন যে কোনটা প্রকাশ পায় এটা বলা খুব একটা মুশকিল, বোঝা খুবই মুশকিল কখন আপনারা কি করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা দুটি বিশ্ববিদ্যালয়ে জয়লাভ করেই যদি সারা দেশে জয়লাভ করা যেত, তাহলে মাহমুদুর রহমান মান্না বাংলাদেশের প্রধানমন্ত্রী হতেন, তাহলে মুজাহিদুল ইসলাম সেলিম বাংলাদেশের রাষ্ট্রপতি হতেন এতদিনে। বুঝেছেন? আমাদের রুহুল কবির রিজভীও হয়তো বাংলাদেশের প্রধানমন্ত্রী হতো। এরাও তো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিপিজিএস ছিলেন, ভিপি ছিলেন। নুরুল হক নূরের এই অবস্থা আজকে হতো না, তিনিও অনেক আগে প্রধানমন্ত্রী হতেন। সুতরাং একটা দুটো বিশ্ববিদ্যালয়ে জয়লাভ করলে সে আনন্দে আপ্লুত হয়ে যে ধেই ধেই করে নাচানাচি শুরু করেছেন, এই নাচানাচি বাংলাদেশের মানুষ ভালোভাবে ভালোভাবে নেয় না, ভালোভাবে নেয় না বলেই বিএনপি এখনো সেই আগের মতোই আগের মতোই মার্জিত, রুচিসম্পন্ন, শান্তিপ্রিয়, গণতান্ত্রিক ধারাবাহিকতায় বিশ্বাসী মানুষদের রাজনৈতিক সংগঠন। এটা স্বীকার করতেই হবে, যারা যেভাবেই বলেন না কেন এটা স্বীকার করতে হবে। এবং এটা বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দলের মধ্যে এই বৈশিষ্ট্য নেই। সংস্কার সংস্কার করে চিৎকার করে আজকে সবাই কথা বলছেন, এই সংস্কারের জন্মদাতা হচ্ছে বিএনপি। শহীদ জিয়াউর রহমান বীরউত্তম যে খাল কাটা শুরু করেছিলেন সেইটাই ছিল সংস্কার। শহীদ জিয়াউর রহমান সাহেব বাংলাদেশ থেকে প্রথম শ্রমশক্তি রপ্তানি করেছিলেন বিদেশে, ওইটাই ছিল সংস্কার। দুর্ভিক্ষের তলাবিহীন ঝুড়ি থেকে দেশকে খাদ্যে একটা সম্মানজনক অবস্থানে নিয়ে এসেছিলেন, ওইটাই ছিল সংস্কার। এরপর থেকে বিএনপির হাতেই বাংলাদেশের সংস্কার সব সাধিত হয়েছে। সাতাশ দফা থেকে আজকে যে একত্রিশ দফা হয়েছে, এই সংস্কারের কর্মসূচি সাতাশ দফা থেকে একত্রিশে নেয়ার জন্য বগলের নিচে ফাইল নিয়ে দিনে রাতে বিকেলে দুপুরে বিভিন্ন বন্ধু সংগঠনের রাজনৈতিক দলগুলোর কার্যালয়ে আমি নিজে গিয়েছি ফাইল হাতে। এবং সর্বশেষ হাসিনা পতনের আগে যখন আমাকে গ্রেপ্তার করা হয় তখন গোয়েন্দা পুলিশ আমার বাসা তন্ন তন্ন করেছে সে ফাইল খুঁজে পাওয়ার জন্য। আজকে সেই একত্রিশ দফা, এই একত্রিশ দফা হচ্ছে বাংলাদেশের মানুষের জাতীয় মুক্তির সনদ। আর এই সনদ বাস্তবায়নের জন্য পঁচিশে ডিসেম্বর যিনি বাংলাদেশে আসবেন তাকে বরণ করার জন্য আজকে গোটা জাতি প্রস্তুত। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বিএনপি নয়, গোটা জাতি আজকে প্রস্তুত তাকে বরণ করার জন্য। আমরা তাকে বরণ করে বাংলাদেশের মানুষের সামনে আবারও বাংলাদেশি জাতীয়তাবাদের যে আহ্বান, যে আবেদন এবং গ্রহণ করার তাদের যে মানসিকতা, এই দুটার মধ্যে সংযোগ ঘটিয়ে গণতন্ত্রে পুনঃ উত্তরণের যে ধাপ যেটা জিয়াউর রহমান সাহেব করে গেছেন, শুরু করে গেছেন, বেগম খালেদা জিয়ার মাধ্যমে যেটা পরিপূর্ণ হয়েছে, সেটা আবার আধুনিক বর্তমান বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আবার তার নবযাত্রা শুরু করবে জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং পরবর্তীতে যাকে ইতিমধ্যেই একটু রাজনীতির অঙ্গনে উকি যিনি দিয়েছেন জায়মা রহমান, এই চতুর্থ প্রজন্মের ধারাবাহিকতায় বাংলাদেশকে ইনশাল্লাহ আমরা অনেক অনেক সামনে এগিয়ে নিয়ে যাব। এটাই হোক আজকের এই আলোচনা সভার সফর। ড্যাবকে ধন্যবাদ, সম্মানিত প্রধান অতিথি সহ অন্যান্য যারা আছেন এবং আমাকে যারা শুনেছেন মনোযোগ দিয়ে, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের সকলের প্রিয় সুবক্তা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, আপনার সুন্দর সময়োপযোগী বক্তব্যের জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন গণতন্ত্রের মা, আমাদের সকলের প্রিয় নেত্রী, এই মুহূর্তে বাংলাদেশের জন দলমত সকলের আস্থাভাজন ব্যক্তি।
শীর্ষক আলোচনা সভায়